আবারও এক বিশাল বিমান সেনা নিয়োগ হতে যাচ্ছে। এখানে কিভাবে আবেদন করবেন, কোন কোন পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা, এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়া হবে। আর আপনার প্রত্যেকটা পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা এবং কি কি হাইট থাকলে আপনারা আবেদন করতে পারবেন। হ্যাঁ, আপনারা নিয়োগ প্রকাশ করলেই যে এখানে আবেদন করবেন এমনটা না, আগে থেকে জানতে হবে আপনার কোন কোন পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা। আসসালামু আলাইকুম, আমাকে অনেকেই প্রশ্ন করতেছেন ভাইয়া বিমান সেনা নিয়োগ কবে নাগাদ প্রকাশ হতে পারে। সো এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে যে আপনার কবে নাগাদ নিয়োগটা প্রকাশ হতে পারে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর একটি কথা, আমাদের এই চ্যানেলটা কিন্তু আর্মি টিম দ্বারা পরিচালিত, তাই সবার আগে সত্য খবর পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার ডিফেন্স সম্পর্কে কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের যথাযথ রিপ্লাই পাবেন। প্রথমে আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা কি থাকলে, কোন ট্রেডের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। আপনার টেকনিক্যাল ট্রেড, এখানে কিন্তু অবশ্যই পুরুষ ও মহিলা কিন্তু উভয়ে আবেদন করতে পারবে। আপনাকে অবশ্যই এসএসসিতে বিজ্ঞান শাখায় পাশ হতে হবে, কমপক্ষে পয়েন্ট থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং নন টেকনিক্যাল শুধু এইখানে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। এখানে যে কোনো শাখায় আপনি থ্রি পয়েন্ট ফাইভ জিরো এ উত্তীর্ণ হতে হবে। এমটিওএফ যেটা আছে শুধুমাত্র পুরুষ প্রার্থী এখানে আবেদন করতে পারবে। অবশ্যই আপনার এসএসসিতে বিজ্ঞান বিভাগ হতে আপনার কমপক্ষে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর যে চিকিৎসা সহকারী যেটা আছে পুরুষ প্রার্থী এসএসসিতে বিজ্ঞান জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখায় হতে পাশ হতে হবে, আপনার কমপক্ষে জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এরপর প্রভোস্ট যে পোস্টটা আছে এখানে পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবে। এসএসসিতে যে কোনো শাখায় হতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে মিউজিশিয়ান, পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবে। এসএসসিতে যে কোনো শাখায় টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর খেলোয়াড়, টেকনিক্যাল, নন টেকনিক্যাল পুরুষ প্রার্থী এসএসসিতে যে কোনো শাখা ন্যূনতম আপনাকে G P A three point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে এখন আমরা দেখব যে আপনার কোন পদের জন্য আপনার কি কি হাইট প্রয়োজন। এখানে সকল ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম আপনার পাঁচ ফুট চার ইঞ্চি থাকতে হবে। প্রভোস্ট যেটা আছে ন্যূনতম আপনার পাঁচ ফিট আট ইঞ্চি হতে হবে এবং উচ্চতা মহিলা প্রার্থীর ক্ষেত্রে সকল ট্রেডের জন্য ন্যূনতম আপনার পাঁচ ফুট থাকতে হবে এবং প্রভোস্ট যেটা আছে মহিলাদের জন্য ন্যূনতম আপনার পাঁচ ফিট তিন ইঞ্চি হতে হবে। বয়স বা ওজন কীরকম হতে হবে? আপনাকে অবশ্যই ওজনটা বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। বুকের মাপ যেটা আছে ন্যূনতম তিরিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি।
মেয়েদের যেটা আছে ন্যূনতম আঠাশ ইঞ্চি প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি। আশা করি এই সকল যদি যোগ্যতা বা পয়েন্ট যদি আপনার থেকে থাকে অবশ্যই আপনি বিমান সেনার একজন গর্বিত সদস্য হতে পারবেন। হ্যাঁ, আর এখন আমরা দেখব যে কবে নাগাদ এই নিয়োগটি প্রকাশ হতে পারে। আমরা কিন্তু গত বছর দেখেছি যে এই নিয়োগটি আগস্টে প্রকাশ করেছেন, এখন কিন্তু আগস্ট মাস চলতেছে। সো আশা করা যায় যে এই মাসের নিয়োগটা না দিলেও সামনে মাসের ভিতরেই কিন্তু আমরা এই নিয়োগটি পেয়ে যাব। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের যথাযথ রিপ্লাই পাবেন। আর আমাদের এই চ্যানেলটা কিন্তু আর্মি টিম দ্বারা পরিচালিত, তাই সবার আগে সত্য খবর পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার বিস্তারিত যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের যথাযথ রিপ্লাই পাবেন।